তারপরে পাইট পাখি, সব ধরনের কবুতর সেম কালারের।
এক জোড়া।
তো এই সুন্দর মুরগিটা মাত্র ছয়শো টাকা। কবুতর গুলো মাত্র তিনশো টাকা থেকে শুরু, ওটা একই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পাখিটা। বা সুন্দর সুন্দর বাচ্চা এখানে আছে, এগুলো সাড়ে তিন। কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
কত করে ছেলে?
কোয়েল পাখি ভাই মাত্র সত্তর টাকা জোড়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে এগারোই জানুয়ারি, রোজ শনিবার, সাভার নামাবাজার পাখির হাট। তো সাভার পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, দেখতে পাচ্ছেন, লুটিনো, ক্লাসিক, অ্যালবিনো, স্পেঞ্জেল, তারপরে পাইট পাখি, সব ধরনের পাখি এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলা সব রানিং পাখি, অ্যাডাল্ট পাখি, ম্যাচিউর পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার। দেখুন এখানে ফিন্স পাখি দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর, অনেক সুন্দর ফিন্স পাখি, রানিং ফিন্স পাখি। এখানে এই যে দুই জোড়া পাখি আছে, ক্লাসিক পাখি আছে আর লুটিনো পাখি আছে। ক্লাসিকের জোড়াটা সাতশো পঞ্চাশ টাকা আর লুটিনোর জোড়াটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা। আর এখানে ফিন্স পাখিগুলো এগুলা মাত্র আটশো টাকা করে পেয়ার। আর এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত পাখি আছে এখানে। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন টেম সাইজের বাচ্চা আছে, টেম করা দুইটা পাখি আছে।
কি অবস্থা ভাই?
তো টেম করা পাখিগুলা মাত্র।
এটা জোড়া কত করে বেচতেছেন?
তো বন্ধুরা এখানে এক জোড়া পাখি আছে, এই যে ক্লাসিক মিউটেশন দেখতে পাচ্ছেন, এই যে একটা আর এখানে একটা, এটা জোড়া, এটা মাত্র ছয়শো টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে রেইনবো মিউটেশনের পাখি আছে এক জোড়া, দেখুন সুন্দর কালারের, এটা মাত্র আটশো টাকা জোড়া, নিলে কিছু কম রাখা যাবে। আর এগুলো তো দাম আপনাদেরকে বলেই দিলাম। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, phone number zero one seven three one eight nine double seven four seven, location Savar Enam মেডিকেলের পাশে। যার যেই পাখি পছন্দ অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যাবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হাটের অবস্থা। আজকের হাট কিন্তু জমজমাট পাখির হাট চলতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আহ হাট। এখানে কিন্তু অনেক মানুষজন চলে আসছে, দেখুন জমজমাট পাখির হাট, সাভার পাখির হাট এবং কবুতরের হাট। তো উভয়টাই কিন্তু এখানে আছে, পাখি এবং কবুতর দোনোটাই এখানে পাওয়া যাবে। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে কোনটার কি কি দাম, এটা সম্পূর্ণটা দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা এই যে এখানে কবুতর দেখতে পাচ্ছি, গোল্লা কবুতর এখানে সবগুলা যা আছে, এই গোল্লা কবুতর গুলা মাত্র ছয়শো সাতশো আটশো টাকার মধ্যে এখানকার জোড়াগুলা। আর এদিকে এই যে ফেন্সি আইটেমের কিছু কবুতর আছে, দেখুন ওই যে ফেন্সি আইটেম কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর অনেক সুন্দর এক জোড়া কবুতর সেম কালারের। এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে রেসার কবুতর আছে, মাক্সি রেসার, সুন্দর এক জোড়া মাক্সি রেসার, এই যে একটা, আর এখানে একটা আছে দেখতে পাচ্ছেন। এই জোড়া মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে আর এক জোড়া রেসার আছে দেখতে পাচ্ছেন, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে মুরগি আছে একটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা মুরগি, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। তো এই সুন্দর মুরগিটা মাত্র ছয়শো টাকা চাওয়া হচ্ছে, নিলে কিছু কম সম রাখা যাবে। এগুলো হচ্ছে ডিম পাড়া মুরগি। আর এখানে কবুতর আছে, খাঁচা ভরা কবুতর দেখতে পাচ্ছেন, অসংখ্য কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন। এই কবুতর গুলো মাত্র তিনশো টাকা থেকে শুরু করে এখানে ছয়শো টাকা পর্যন্ত পার পিস কবুতর আছে। এখানে এই যে দেখুন আনকমন একটা কবুতর, হ্যাঁ, লেজ কালো আর বডি সাদা, সুন্দর কবুতর। আর জোড়া এই যে পাশেই আছে, পায়ে মোজাওয়ালা, জোড়াটা পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। ওই যে সেম আরেকটা হচ্ছে এই যে একটা জোড়া, ওই একই, দোনোটা একই দেখতে পাচ্ছেন। এই জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়াটা, অনেক সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এখানে ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, ঘুঘু মাত্র সাতশো পঞ্চাশ টাকা জোড়া। আর এখানে কিছু কবুতর আছে, রেসার কবুতর দেখুন, সুন্দর রেসার কবুতর। এই রেসার কবুতর গুলো মাত্র পনেরোশো দুই হাজার টাকা জোড়া হয়ে থাকে। এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। আর এখানে একটা হিরামন আছে দেখতে পাচ্ছেন, সে এখন আহ কি ভুট্টা খাওয়ায় ব্যস্ত, সুন্দরভাবে ভুট্টা খাচ্ছে। দেখুন অনেক সুন্দর পাখিটা, পাখিটা দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো এরকম পাখি নেওয়ার জন্য অবশ্যই সাভার হাটে আসবেন, এসে যোগাযোগ করবেন। এখানে পুরা খাঁচা ফাঁকা দেখতে পাচ্ছেন, মাল নাই, বেচা কেনা করা শেষ। ঘুঘু আছে দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন কবুতরের বাচ্চা আছে, তারপরে হচ্ছে কোয়েল পাখি আছে। কোয়েল পাখি, কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা সাড়ে তিনশো টাকা এবং আহ কোয়েল পাখি এগুলা দেড়শো টাকা জোড়া।
একটা খোলা
আর এই যে দেখুন সুন্দর সুন্দর বাচ্চা এখানে আছে, এগুলো সাড়ে তিনশো টাকা করে জোড়া। তো এই হচ্ছে হাটের অবস্থা। এদিকে হচ্ছে টিয়ার ভিডিও দিব,
আমার
টিয়া একটা আছে বন্ধুরা, সুন্দর একটা টিয়া আছে দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর টিয়াটা। টিয়াটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে টিয়া। এটা কি কথা বলে?
এটা মিঠু কয় শীষ দেয়।
মিঠু বলে, শীষ দেয়। তো এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাওয়া হচ্ছে। এটা ফোন নাম্বারটা দিয়ে দেবো,
Phone number zero one six two nine double three seven eight four three.
Location
Location Savar new market.
ঠিক আছে। তো বন্ধুরা যারা টিয়াটা পছন্দ করবেন তারা অবশ্যই টিয়াটা নেওয়ার জন্য ফোন দিবেন। এই হচ্ছে হাটের অবস্থা। এদিকে দেখুন ইদ্রিস ভাইয়ের কাছে মুরগির বাচ্চা ইয়ে আছে, কোয়েল পাখি আছে, কবুতরের বাচ্চা আছে। ইদ্রিস ভাই কোয়েল পাখি কত করে?
কোয়েল পাখি ভাই মাত্র সত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
কত টাকা?
তাও মাই মদ্দা মিল দিমু।
সত্তর টাকা। এই কোয়েল পাখিগুলা
হ্যাঁ, সত্তর টাকা জোড়া। যদি কোনো ব্যক্তি দেখে সত্তর টাকা জোড়া,
পঁয়ত্রিশ। ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম।
জোড়া
আর ওই যে আছে খাওয়ার জন্য, ওটা যদি নেয় তাহলে হলো আপনার আশি টাকা জোড়া।
ওগুলো কি মদ্দা সব?
ওটা বড় পাখি, সেটা বড়, একশো দশ গ্রাম করবো পাখি।
বাচ্চা কত করে ভাই?
তিনশো।
জোড়া বাচ্চা ভাই তিনশো টাকা জোড়া, এভারেজ না?
কবুতর বাচ্চা তিনশো টাকা জোড়া Average.
Phone number দিয়ে দেবেন।
Zero one seven three four two eight seven four six four, Savar Nawabazar.
ঠিক আছে, ঠিক আছে।
আশি টাকা।
তো বন্ধুরা যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখুন বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখির বাচ্চা এখানে আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর পাখির বাচ্চা। এগুলো মাত্র পাঁচশো টাকা করে জোড়া। তারপরে এদিকে মুরগি আছে কিছু। এখানে এই যে দেখুন খাঁচা ভরা পাখি আছে, এগুলো ছয়শো সাতশো টাকা করে জোড়া পাখি। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যাদের সম্ভব হচ্ছে পাখি ওই ফোন নাম্বারে, সেটা ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের মামু, মামু কেমন আছো?
ভালো আছে মামা।
আজকে বেচা কিনা কেমন?
ভালো মামা।
কবুতর কত থেকে কত পর্যন্ত আছে?
মামা আজকে তো মাল ফুরিয়ে গেছে এক বেলায়, বাজার ভালো আছে বর্তমানে, ভালো।
বাজার ভালোই চলতেছে। যাক, খাঁচা ভরা আনছিলেন নাকি?
হ্যাঁ
যাক, খাঁচা ভরা মাল সব শেষ, এখন তাহলে এই কয়টাই হাতে গোনা আছে না?
এই কটা মাল আছে।
তো বন্ধুরা দেখতে পারলেন বাজারের অবস্থা খুবই ভালো, কবুতর খুবই ভালো চলতেছে, সবাই কবুতর কিনে। তো এই যে এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই কবুতর গুলো মাত্র ম্যাগপাইয়ের জোড়া পনেরোশো টাকা জোড়া। আর রেসার গিরিবাজ যেগুলো আছে, গিরিবাজের জোড়া ছয়শো সাতশো টাকা হলেই আপনারা গিরিবাজের জোড়া নিতে পারবেন। এই যে দেখুন গিরিবাজ, সুন্দর সুন্দর গিরিবাজ আছে। এই গিরিবাজ গুলো মাত্র ছয়শো সাতশো টাকা হলেই পাবেন। সুন্দর হাই কোয়ালিটির গিরিবাজ মাত্র ছয়শো টাকা সাতশো টাকা জোড়া। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে দেখতে পাচ্ছেন। এই যে লুটিনো একটা পাখি, বিভিন্ন মিউটেশনের পাখি আছে দেখতে পাচ্ছেন। এই মিউটেশনের পাখিগুলো মাত্র আহ ছয়শো সাতশো টাকা করে জোড়া হয়ে থাকে বাজিগার পাখির জোড়া। এদিকে দেখুন কবুতর আছে, এগুলোরও সেম দাম সেম প্রাইস। গোল্লা গিরিবাজ যেগুলো কবুতর, এগুলোর দাম মোটামুটি ছয়শো সাতশো টাকা জোড়া হয়ে থাকে। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি সুন্দর জাবা পাখি দেখতে পাচ্ছি। এখানে দেখুন অসাধারণ সুন্দর জাবা পাখি। ওই যে জাবা পাখির জোড়াটা মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। এরকম জাবা পাখি নেওয়ার জন্য অবশ্যই সাভারহাটে আসবেন। আর বেশিরভাগ জিনিস এখানকার বিক্রি হয়ে গেছে, এদিকে বিক্রি বেচা বিক্রি চলতেছে। দেখুন সুন্দর সুন্দর পাখি, এখানকার পাখিগুলো মাত্র ছয়শো সাতশো টাকা করে জোড়া। আর এখানকার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাতশো টাকা থেকে শুরু করে এগুলো এক হাজার টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে। এদিকে দেখুন হাটের অবস্থা, অনেক বিরাট হাট, জমজমাট সবকিছু বেচা কিনা চলতেছে। দেখুন অসাধারণ সুন্দর বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে, খাঁচা ভরা আরো কবুতর।
এখানে গিরিবাজের যত রকম জাত আছে সবটাই আছে। ফেন্সি আইটেম গুলো মাঝখানের খাঁচায় দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে, ফেন্সি আইটেমের কবুতর। এখানে সর্বনিম্ন এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন এরকম কবুতর নেওয়ার জন্য। এখানে দেখুন জর্জরা সব কবুতর গুলো দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের কবুতর। এক কবুতর এখানে তিনশো টাকা থেকে শুরু করে এগুলা মাত্র আহ এক হাজার টাকা পর্যন্ত পার পিসের কবুতর এখানে আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন, আপনারা আহ যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ধরনের লাভবার্ড পাখি আছে, সুন্দর একজোড়া লাভবার্ড। এই লাভবার্ড পাখি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আর এইটা লাভবার্ড মাত্র ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। লুটিনো পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর লুটিনো পাখি। আর ক্লাসিক্যাল সেম কালার একটা জোড়া আছে, দেখুন অসাধারণ সুন্দর, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। এই জোড়াটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন অনেকগুলো পাখি আছে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো মাত্র আহ ছয়শো সাতশো টাকা আটশো টাকা জোড়া, এর মধ্যে এখানে পাখি আছে। আর এই যে হাটের অবস্থা বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।